আরে ভাই, ব্রাহ্মণবাড়িয়ার রান্নাঘরের মধ্যে মা পাকাইতেছে, মায়ের সন্তান মারা গেছে কাতারে, অ্যাক্সিডেন্ট করে ওখানে সাকারাতুল মউত চলতেছে, মা কিচেন থেকে লাফ দিয়ে বের হয়, এখানে এসে মারামারি কাটা মুরগির মতো করে, ও দেখো আমার সন্তানের কি হয়ে গেছে, ও দেখো আমার সন্তানের কি হয়ে গেছে। আল্লাহ জানে কোন জায়গার মধ্যে আমার সন্তানের উপর কোন বিপদ যাচ্ছে। যায় না? যায় না। কিভাবে হয়? মা তো এখানে, সন্তান কাতারে, হাজার মাইল দূরে। এটা কানেকশন, এটা মাতৃত্বের কানেকশন। সন্তানের সাথে মার যেমন কানেকশন থাকে, বান্দার সাথে আল্লাহরও তেমন কানেকশন থাকে, এবং আশেকের সাথে আমার নবীরও তেমন কানেকশন থাকে। মায়েরটা নারীর রবত আর মালিকেরটা উবুদিয়তের রবত। কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চোখ দিয়েছে, কান দিয়েছে, নাক দিয়েছে, হাত দিয়েছে। আমার আল্লাহ এই পৃথিবীকে ডিজাইন করার সময় এখানে ভালোও দিয়েছে, মন্দও দিয়েছে, সুখও দিয়েছে, দুঃখও দিয়েছে, আলো দিয়েছে, অন্ধকারও দিয়েছে, খের সার সবকিছু দিয়েছে। আমার আল্লাহ আপনার কাছ থেকে কামনা করেন আপনি যেন চোখ দিয়ে ওই জিনিস দেখেন যেটা দেখার জন্য চোখকে বানানো হয়েছে, আপনি যেন কান দিয়ে ওটা শুনেন যেটা শোনার জন্য কানকে বানানো হয়েছে, আপনি ওই জিনিস পেটে দেন যেটা দেওয়ার জন্য পেটকে বানানো হয়েছে। আপনি যদি চোখ দিয়ে, কান দিয়ে, মুখ দিয়ে কুল কায়নাতের মধ্যে যেই খাইর, যেই মঙ্গল, যেই নূর দিয়ে আল্লাহ পৃথিবী সাজিয়েছেন, আপনি যদি আপনার পঞ্চ ইন্দ্রিয়কে এক মাস পজিটিভলি ব্যবহার করেন, উলামায়ে উম্মত সুফিয়ায়ে কেরাম বলছেন, আল্লাহর ইজ্জতের কসম, আপনার জবানের মধ্যে তাসির এসে যাবে। হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন, উম্মত, তোমরা যদি এক সপ্তাহ চোখের হেফাজত করো, কয় সপ্তাহ? এক সপ্তাহ চোখের হেফাজত করলে মাওলায়ে করিম তোমাদের ইবাদতের মধ্যে বিরিয়ানির স্বাদ দান করবে, তোমাদের রুকু স্বাদযুক্ত হবে, সিজদা স্বাদযুক্ত হবে। সুফিয়ায়ে কেরাম বলছেন, যেই ব্যক্তি 40 দিন একনিষ্ঠতার সাথে কাজ করেছে, এখলাসের সাথে, যে কাজই করেছে এখলাসের সাথে, আমার আল্লাহ সেই ব্যক্তির সিনার ভিতরে হেকমতের সমুদ্র বইয়ে দেবেন, হেকমতের সমুদ্র বইয়ে দেবেন। আফসোসের বিষয় হচ্ছে কানেকশন নষ্ট হয়ে গেছে, নামাজ দোয়া ছেড়ে দিয়েছি, আমরা আজীব তামাশার মধ্যে চলে গেছি। আমাদের জিন্দেগি, আমরা আজকে বিছানায় গিয়ে বেটা আমরা চেক করে দেখব আমাদের জিন্দেগির মধ্যে পজিটিভিটি আছে কিনা। পজিটিভ এনার্জি যদি আপনি এখানে রাখতে চান, শরীরের জন্য যেমন শক্তি দরকার, মনের জন্য তেমন শক্তি দরকার। শরীরের শক্তি দিয়ে আপনি জিনিসপত্র উঠান, কাজ করেন, মনের শক্তি দিয়ে আপনি আপনার ভিতরের জগৎকে শান্তিময় করেন। আপনার ভিতরের জগতের শান্তি কখনো শরীরের শক্তি দিয়ে আসে না। টাকা প্রয়োজন, টাকার সুখ 3 দিন।
আরও পৃথিবীতে যা কিছু করেন, সব কিছু আপনাকে সুখ দেয় 3 থেকে 4 দিন। মনের সুখ, এটা আপনার সব সময় আপনাকে সুখের ভিতরে রাখবে। আপনি যদি মনের ভিতর থেকে ডিপ্রেশন দূর করতে চান, মানসিক অশান্তি দূর করতে চান, আমাদের বর্তমানে ছেলেদের মধ্যে হতাশা বেড়ে যাচ্ছে, মানসিক অশান্তি বেড়ে যাচ্ছে, ডিপ্রেশন বেড়ে যাচ্ছে। আমি এগুলা কেমনে বুঝলাম? আপনি যদি সোসাইটিকে অ্যানালাইসিস করেন, যেই সোসাইটির মধ্যে ডিভোর্স রেট বেড়ে যাবে, বুঝতে হবে সেই সোসাইটির মধ্যে অস্থিরতা বেড়ে যাচ্ছে। অস্থিরতা কেন বাড়ে? আপনার সোসাইটির মধ্যে অশ্লীলতা বেড়ে গেছে। অশ্লীলতা কেন বাড়লো? কারণ আপনি মনের খাদ্য যখন দেওয়া বন্ধ করে দিয়েছেন, মন প্রটেস্ট করা শুরু করেছে। মন যখন প্রটেস্ট করে, মানুষ ভিতর থেকে অস্থির হয়ে যায়। তখন মানুষ শান্তি খোঁজে, কেউ মদে ডুবে থাকে, কেউ ড্রাগ ডিলিংয়ে ডুবে থাকে, আল্লাহ পাক জানে কোন অনাচারের মধ্যে ডুবে থাকেন। সোসাইটির মধ্যে তখন আপনার প্রয়োজন বেড়ে যায়, প্রতিযোগিতা আপনি নেমে পড়েন, যেখান থেকে টাকা পান উঠিয়ে ঘরে আনেন, যেই হারামের টাকা ঘরে ঢুকে শান্তি বের হয়ে যায়, সন্তানের অশান্তি, পারিবারিক অশান্তি, স্ত্রীর সাথে অশান্তি, সব কিছুর মূল আপনি মানুষ, সেটা আপনি ভুলে গেছেন। আপনি মানুষ, আপনি নিরেট শয়তান না, আপনি নিরেট ফেরেশতা না, আপনি নিরেট হাইওয়ান না, আপনি মানুষ। আপনার ভিতরে আল্লাহ নূর দান করেছে, আপনার ভিতরে আপনাকে মাটি দিয়ে বানিয়েছে, আগুন, পানি, হাওয়া সব কিছু দিয়ে আপনার খামির তৈরি করেছে, একটা শরীর দিয়েছে, একটা মন দিয়েছে। শরীরের জন্য যেমন খাদ্য দরকার, মনের জন্য তেমন খাদ্য দরকার। শরীরের খাদ্য আমরা দেই, সে কারণে আমরা শারীরিকভাবে সুটাম, আমরা আবার জিমের মধ্যেও যাই, শারীরিক শক্তি আসে। মনে রাখবেন, শরীর এবং মন একসাথে যদি চালাইতে না পারেন, ইমব্যালেন্স হবে। যদি ইমব্যালেন্স হয়, আপনার দেশ আমেরিকা ইংল্যান্ডের মতো হবে। আমেরিকা ইংল্যান্ডের মধ্যে টাকা পয়সার অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, কিন্তু মনের শান্তির অভাব আছে। আমাদের দেশ আমেরিকা ইংল্যান্ডের চেয়ে শারীরিক স্বাস্থ্যের দিক থেকে আমাদের দেশ অনেক পিছিয়ে, কোনো সন্দেহ নাই, কিন্তু মানসিক স্বাস্থ্যের দিক থেকে আমার দেশ আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বলেন, ইউরোপিয়ান কান্ট্রি বলেন, সব দেশ থেকে মানসিক দিক থেকে আমার দেশ অনেক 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 এগিয়ে। প্রশ্ন হচ্ছে, আপনার দেশের মানসিক স্বাস্থ্য এত ভালো হলো কেমনে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারণে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কারণে? যদি বিশ্ববিদ্যালয়ের কারণে মানসিক স্বাস্থ্য ভালো থাকতো, পৃথিবীর নাম্বার 1 বিশ্ববিদ্যালয়গুলো তো ইউরোপে, ইংল্যান্ডে, আমেরিকাতে। তাইলে বোঝা যাচ্ছে বিশ্ববিদ্যালয় না, খুঁজে দেখবেন কোন কারণে আপনার মানসিক স্বাস্থ্য ভালো। আল্লাহর ইজ্জতের কসম, আউলিয়া ইকরামের কারণে, খানেকার কারণে, মাজারের কারণে, ঈদে মিলাদুন্নবীর কারণে, মাহফিলগুলার কারণে, এই সমস্ত বড় বড় উলামা ইকরামের বক্তব্যের কারণে মানসিক স্বাস্থ্য এখনো ভালো আছে।
এই সমস্ত উলামায়ে কেরাম, আমরা যার পাশে বসে আছি, হুজুরদের কিন্তু অনেক বয়স হয় নাই, কিন্তু অল্প বয়সে বৃদ্ধ হয়ে গেছে। কেন? আমরা এখন বুঝতেছি। গত 9 মাস, 9 মাস পরিবারের সাথে আমার মনে হয় না 2 ঘন্টা সময় ব্যয় করতে পেরেছে। গতকালকে আমি এখন কক্সবাজার থেকে আসতেছি গাড়ি নিয়ে, চিন্তা করতে পারবেন, অল্প বয়সে বুড়ো হয়ে গেছে। আপনারা মনে করতেছেন জীর্ণ শীর্ণ মৌলভী টাকা নিয়ে চলে গেছে। ও ভাই, এই সমস্ত উলামায়ে কেরাম একজনের কারণে বাংলাদেশ সরকারের মিনিমাম $1 মিলিয়ন বেঁচে গেছে, যেগুলা তারা মানসিক স্বাস্থ্য ঠিক করার জন্য সরকারের খরচ করতে হইতো। England, America million million dollar খরচ করে ডিপ্রেশন থেকে সন্তানদেরকে বাঁচানোর জন্য। মনে রাখবেন, ডিপ্রেশন যদি বেড়ে যায়, ডিভোর্স রেট বেড়ে যাবে। গত 6 মাস বাংলাদেশের ডিভোর্স রেট আসমানে গিয়ে উঠেছে, বাংলাদেশের ড্রাগ ডিলিং আসমানে গিয়ে উঠেছে, ছেলেদের মধ্যে আদব খতম হয়ে গেছে, ছেলেরা মুরব্বীদের সাথে দাঁড়িয়ে যায়। আমরা আগে মুরব্বী দেখলে কই আমরা, কই মুরব্বী। ছেলেরা, এটা আপনি যখন মুরব্বীর পিছনে দাঁড়িয়ে যাচ্ছেন, কেন দাঁড়ালেন বেটা? কারণ আপনি মানসিকভাবে অসুস্থ। মানসিকভাবে আপনি দেখবেন এখানে যদি একটা লোক হেঁটে যায়, আমাদের 10 জন পারবে না তাকে খেয়ে ফেলতে। এই যে আপনারা রিয়্যাক্ট করেন, এটা আগুন। তাইলে আপনার ভিতরে তো আগুন হওয়ার কথা ছিল না, আল্লাহ আপনার ভিতরে তো নূরও দান করেছেন। তাইলে বোঝা যাচ্ছে আপনার আগুনের কারণে নূর মাথা চাড়া দিয়ে উঠতে পারতেছে না। কেন? এটা নূর আছে, নূর ছিল, এখানে আপনি অশ্লীলতার গন্ধ ঢেলেছেন। কারণ হেদায়তের পানি, আমার আল্লাহ বলছেন কোরআনে পাকে, নবী বলছেন হাদিসে পাকে, হেদায়তের পানি উপর থেকে বর্ষিত হয়, কিছু জমি উর্বর হয়, কিছু জমি বন্ধ্যা হয়, কিছু জমি নালা নর্দমা গন্ধযুক্ত হয়। উপর থেকে পানি যখন পড়ে, পানি তো সুপেয়, পুকুরে পড়েছে, পানি খেতে পারতেছেন, আর উর্বর জায়গায় পড়েছে, শাক সবজি উৎপন্ন হয়ে কুল কায়নাত খেড়ে পড়ে নিজের জীবন যাপন করছে এবং বেঁচে আছে খাদ্য আহরণ করে। কোত্থেকে? ওই জমিন থেকে। আবার একই পানি আপনার ঘরের পাশে একটা নর্দমার মধ্যে পড়েছে, পানি পান করতে পারতেছেন? পান তো দূরের।